শিলচরে আবারও লাভ জিহাদের অভিযোগে চাঞ্চল্য, ভুয়ো পরিচয় দিয়ে বিয়ে, অভিযুক্ত যুবক গ্রেপ্তার। লাভ জিহাদের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো শিলচরের আশ্রম রোড স্থিত তপোবন নগর এলাকায়। নকল ভোটার আইডি ও আধার কার্ড বানিয়ে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে এক হিন্দু মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং বিবাহ সম্পূর্ণ করে নেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবকের প্রকৃত নাম মাইনুর ইসলাম, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। শিলচরের অলিগলিতে প্লাস্টিক সামগ্রী বিক্রি করে এবং নাম সজল দাস নামের ভুয়া ডকুমেন্টস দেখিয়ে শিলচর আশ্রম রোড স্থিত কীর্তনের গলির পিছনে এলাকা তপোবন নগরে একটি ভাড়া ঘর নেয়। নাম পরিচয় হিন্দু দেখিয়েই এলাকার এক মহিলাকে ফাঁসিয়ে বিয়ে করে ফেলে বলে অভিযোগ। ঘটনাটি এলাকার বাসিন্দাদের সন্দেহ হলে তারা রবিবার অভিযুক্তের ঘরে ঢুকে তছনছ করতে শুরু করে। এমন সময় যুবকের ঘরে থাকা একটি ব্যাগ থেকে মাইনুর ইসলাম নামের ভোটার আইডি ও আধার কার্ড পাওয়া যায়। তখন আসল সত্য বেরিয়ে আসছে যে সে হিন্দু নয়, বরং ভুয়ো পরিচয় ব্যবহার করে এতদিন এই সমাজে প্রতারণা করছিল। এরপরেই শিলচর সদর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবক ও মহিলাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। স্থানীয় জনতার দাবি, শুধু ভুয়ো পরিচয়ে বিয়ে নয়, অভিযুক্ত যুবক কিভাবে আধার কার্ড, ভোটার কার্ডের মতো সরকারি নথি সংগ্রহ করলো সেটিও একটি বড় প্রশ্ন। তাদের অভিযোগ, নিশ্চয়ই এতে প্রভাবশালী কোনো গোষ্ঠী বা দালাল চক্রের সহযোগিতা রয়েছে। তাই এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে দাবি জানান তারা।
একজন মানুষ আশ্রম রোড তপোবননগরের মধ্যে বিগত 2 মাস ধরে থাকে। এর পরিচয় হিন্দু পরিচয় দিয়ে সজল দাস, এর অরিজিনাল নাম হলো মাইনুর ইসলাম। একজন হিন্দু মহিলার লাগে অবৈধ সম্পর্ক, ঠিক আছে না? অলরেডি মেয়ে বেটিটা বিয়া করে লিছে, মেয়ে বেটিটারও মনে করো তোমার অবৈধ নাম দিয়ে ফটাইছে, এ হিন্দু কয়েছে মেয়েটা ফটাইছে লাভ জিহাদ, ঠিক আছে না? এই ধরনের এরা মুর্শিদাবাদ থেকে শিলচর শহরের যে ধরনের লাভ জিহাদের স্ক্যান্ডেলটা ফটাইছে মুর্শিদাবাদের রায়, এটা খুবই খারাপ, ঠিক আছে না? বিগত কাল আপনারা দেখছেন যে মুর্শিদাবাদে কীভাবে হিন্দুরার উপর অত্যাচার হয়েছে। এরা শিলচর একটা হলে শান্তির দ্বীপ, বরাকভ্যালি একটা শান্তির দ্বীপ, বরাকভ্যালিটারে নষ্ট করার লেগে এরা যেভাবে উঠতে ফুরে লাগছে মুর্শিদাবাদের মুসলিমেরা, এরা শিলচরের মধ্যে আয়াসিরা আপনার অনলাইন জুয়া, ঠিক আছে না? এরপরে তীর সাট্টা বিড়ি সিগারেট সব তার বিজনেস করে, ঠিক আছে না? এরা কেউ কিচ্ছু করে না। এরপরেও এরা যে মুর্শিদাবাদ থেকে আসে শিলচরের মধ্যে এই ধরনের হিন্দু মা বোনেরা ফটাফটি করে, আশ্রমের মধ্যে আয়াসেরা, আশ্রমের মধ্যে জায়গা যে জায়গা পপুলেশন পুরা 90% হিন্দু, এই জায়গার মধ্যে আয়াসেরা একবার হিন্দুদের গড় তপোবননগরের বিরুদ্ধে এরা কীরকম আইছে, আয়াসেরা কীরকম ওই তো এর এটা হলে এর ভোটার কার্ড হিন্দু নামে, ঠিক আছে না? আর এটা হলে এর আধার কার্ড মুসলিম নামের, যেটার ফটো দেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে না? যেটার ফটো অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে না? এখন আমরা প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে এই ধরনের ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় আর ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় দেয়, এর উপরে স্ট্রিক্ট অ্যাকশন লোক। আর এই বাড়ির মধ্যে এদেন তাকের দেন, এই বাড়ির মধ্যে কিতা করে ঢুকছে কিতা না করে না ঢুকছে, এটা তদন্ত করা হোক। শেষ।
এ কই আছে এখন?
এ এখন বর্তমান সদর থানাতে আছে, এর বউ সদর থানাতে আছে, এর বউ না, এর হলে এর রাখেল
তার বউ? বউ কি এটা শিলচরের লোকাল নেব তো মহিলা?
শিলচরের লোকেল ভোটার I card তো লোকেল, শিলচরের অরিজিনাল লোকেল।